এই যে পাহাড় দেখেন, কত উচ্চ পাহাড়, আমরা কিন্তু নিচে আছি আর পাহাড়ের দুই সাইডে আছি। এই যে আমার সাইডে পাহাড়, আর এইদিকে মাঝখানে পাহাড়, আর এই মাঝখান দিয়ে রাস্তা আছে, আমরা যাচ্ছি। আজকে কি মন হলো, বিকালবেলা আমরা ঘুরতে বের হয়ে গেলাম। তো ভাবলাম কটা ভিডিও বানিয়েই নেই, খুব সুন্দর জায়গা দেখে তো ভিডিও বানানোর ইচ্ছা হয়। এই যে দেখেন পাহাড় দেখা যাচ্ছে না, পুরো ধুমা ধুমা হয়ে আছে, পুরো ধুমা ধুমা হয়ে গেছে পাহাড়। এই দেখেন পাহাড়, এই পাহাড়টা এই দেখেন পুরো একদম নিচে আমরা দাঁড়িয়ে আছি। দেখেন কত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আর সামনে দেখেন পাহাড়টা, ওই পাহাড়টায় তাও গাছ টাছ আছে, আর কিন্তু এই পাহাড়ে অত গাছ নেই। দেখেন এই পাহাড়টা পুরো, এটা হলো মানে পাথরের পাহাড় না মাটির পাহাড় বোঝা যাচ্ছে না, না পাথরের পাহাড় না এগুলো।
যে বেশি কথা বলবে এই ধরে মারবো। দেখো
এই দেখেন পাহাড়, জায়গাগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে। আর আমরা যারা ভিডিও বানাই, আমাদের তো মানে সুন্দর জায়গা দেখলেই ভিডিও বানানোর ইচ্ছা হয়। এই দেখেন কত সুন্দর জায়গা, আমরা চলে এসেছি ঘুরতে। ওই দেখো মা সামনে, মা সামনে আছে, চলো আমরা যাব, চলো মা সামনে আছে। এই যে জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না বন্ধুরা? জায়গাটা দেখে কার কার ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর জায়গা, হিমাচলের পাহাড়। হিমাচল কিন্তু নামকরা পাহাড়, সবাই বলে হিমাচলে খুব পাহাড় থাকে। দেখেন কত সুন্দর জায়গায় আমরা চলে এসেছি, খুব সুন্দর জায়গাটা।
মনে আছে উঠি
তা ঘুরতে এসে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা, আপনাদেরও একটু দেখার সুযোগ করে দিই। এই দেখেন কত সুন্দর জায়গায়। আফ্রিদি, ওই দেখেন আমার ছেলে উপরে উঠে যাচ্ছে। এই বদমায়েশ, যায় না উপরে।
গোবর বলে দেখো আমি হ্যাঁ নিয়ে এই গোবর
কত সুন্দর জায়গা দেখেন। আমি আরো আগে এগিয়ে যাচ্ছি, আরো আগে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আইয়া বাবা, দেখেন পাহাড়ের উপরে উঠে গিয়েছি আমরা। এই তো বুনু কত আনন্দ, পাহাড়ের উপরে উঠে গিয়েছি। দাঁড়াও শোনা, পড়ে যাবো, দাঁড়াও দাঁড়াও, মায়ের কাছে যাবা, যাও মায়ের কাছে যাও, আস্তে আস্তে যাও। এই যে কত সুন্দর জায়গা দেখেন, খুব সুন্দর জায়গা। যখন যখন বৃষ্টি হয় তখন এই জায়গাগুলো কিন্তু ভরে যায়, এই জায়গাগুলো কিন্তু ভরে যায় যখন বৃষ্টি হয়।
পড়ে যাবো কিন্তু।